আমার আম্মা শেষ হইয়া গেছে গো, দেখা মনে হয় ঘুমায়া আছে, কিন্তু আমার মা শেষ হইয়া গেছে গো। এই তোমার লেখা, তোমারে কইছিলাম আম্মা ফোন দিছে, আমার শরীর খারাপ লাগতেছে, সকাল সকাল রওনা দেই। তোমার তো গিলান লাগবো, দুপুরের খাওন খাইয়া তারপর আইছো তুমি। আমার আম্মা শেষ হইয়া গেছে গা গো। আমারে ছোটবেলায় তুমি মাছ বাইসা খাওয়াইতা, এখন আমারে কাটা কে বাইসা খাওয়াইবো গো আম্মা? এই হাতটা দিয়ে আমারে ভাত খাওয়াইতো।
আপা, তুমি যেমনি কান্দতাছো, দুলাভাই কি খারাপ লাগে না? হ্যাঁ তো কান্দে না, খালি আমরাই কান্দতাম।
দুলাভাই রানে টানিস না, আমগো আম্মা গেছে গা, আম্মার লেখা তুই কান, তুই কান বোন কান।
আজকে দুলাভাই আমগো মার পেট হয় নাই তো হেতে কান্দে না, আমগো মা পেট হইলে ঠিকই কান্দতো।
গো
দুলাভাই, আপনার একটু কষ্ট লাগতেছে না?
সমস্যা নাই, আপনাদের কান্দন আপনারা কান্দেন, আমি আসছি।
আমার জামাই সব কিছুর মধ্যে টাইটেন না, আপনারা আমার মার লেখা কান্দেন বোন, কান্দেন, একটু দোয়া করে।
আপা তুমি খালি কও দুলাভাই কান্দতো না কান্দতো না। হ্যাঁ যদি নিজের মা হইতো হ্যাঁ কি কান্দতো না, হ্যাঁ কি না কান্দতে পারতো? পরের মা তো বুঝি বুঝি, তুমগো আমগো মা না, হ্যাঁ কানবো কি লেগা? হ্যাঁ তো নির্দয় পাষাণ, পাষাণ দেখে এমন অবস্থা কেউ না কান্দতে পারে। হ্যাঁ পেট হইলে না ঠিকই কান্দতো, হ্যাঁ পেটে না দেখে তো কান্দে না।
সুজন তুমি কন্ট্রোল করো, তুমি কন্ট্রোল করো নিজেরে।
আমি আর আমারে কন্ট্রোল করতে পারলাম না। ও আম্মা গো, আমি কেন এই পেটে হইলাম না গো? ও আম্মা গো, আমি কেন আপনার মেয়ের জামাই হইলাম? আমি কেন আপনার নিজের পোলা হইলাম না? ও আম্মা গো, ও আম্মা গো, ও আম্মা, ও ওরে আম্মা রে, আমার পেটে হইলাম না।
হে আল্লাহ, এ কি আমার জামাই? আম্মা আমার জামাই কি পিট খাইছে?
আল্লাহ বাঁচাইছে, আল্লাহ বাঁচাইছে,
দুলাভাই
আল্লাহ বাঁচাইছে মানে কি কও? আমার জামাই পিট খাইছে।
মারে তোর জামাই তো আমার ওখানে মারিয়া লইলে, এত দম কি পরে আইবো, আমার দমটা তো করে গেছেন গারে মা।
কি যে কয় আম্মা, এই তাড়াতাড়ি মাথা পানি দে, আমার দুলাভাইয়ের মাথা পানি দে তাড়াতাড়ি, যা, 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 লয়ে যা ভালো মতো, মাথা বেশি করে পানি দে।
আমার আমার
এই পানি দিতে আস্তে আস্তে দিস.
এই আম্মা বুঝলাম না, তুমি আমার মরার মতো এনে টান টান শুয়ে রইছো, আমি তো ভাবছি তুমি গত হয়ে গেছো গা।
গরম গরম রে মায়া, যে গরম পড়ছে রাইতে এক ফুটা ঘুমাইছি না। সকালের বার মাইকিং করছে সারাদিনই বলে কারেন্ট থাকতো না, এরম গরম এর লাগে সইড একটু বাইর হইয়া শুইছি আর কি।
গরম মানে? গরম দেখা তুমি এখানে এমনি টান টান হয়ে থাকবা, আর আমরা যে এতক্ষণ ধরে কান্নাকাটি করলাম, চিল্লাচিল্লি করলাম, কিছুই টের পাইলা না তুমি।
আরে কি সুন্দর বাতাস, বাতাসে তো মরার লাইন ঘুমাই পড়ছি। তোর জামাই আমার এমবা কিলাই তারে, হ্যাঁ কিল একটা দিল অত্তরি কিল দেয় মানুষে, আমি তোকে মরে যেতেছি গিয়া, আমার দম একটা আটকে গেছি গে মায়া।
তুমি যে আমারে ফোন দিয়া কইলা তোমার শরীর খারাপ, কই শরীর তো ঠিকই আছে।
তোর জামাই কিলের ছুটি না কার হইছি রে মায়া, বুহের বাম দিকে এরম বিষ আছি, মনে হইছে এই বুঝে আমি স্ট্রোক খাইলাম, এই বুঝে আমি স্ট্রোক খাইলাম।
এই যে মুর কইলে মানুষের এই সমস্যা, হ্যাঁ স্ট্রোক কি বুকের বেদনায় হয়? স্ট্রোক তো মাথায় হয়, বুকে তো হার্ট অ্যাটাক হয়।
তো গরম, মা তো ঘুম হইছে না লাগি মাথা দেখ করে আউল হয়ে গেছে রে মায়া।
নিজের মাথা খারাপ হইছে, আমার মাথাও খারাপ করবে। তো তুমি ফোন দিয়ে যে কইলা জরুরি কথা আছে, শেষ কথা, কি কথা কইবা তুমি?
কি জরুরি কথা কইতাম? ও মনে উঠছে, মনে উঠছে মায়া রে, অদিন সবাই আমারে কইছে না আমার হাতে কোনো ফলন না, হ্যাঁ তোর বাপ তো সব গাছ গাছালি লাগাইতো, এই লইয়া শাশুড়ির যে কথা শুনছি রে মা, কইছে আমার হাতে কোনো গাছ না। সেই দিন হইছে কি মায়া, পাবদা খাইছিলাম, যে মিষ্টি পাবদা, বিসিটা আমি কইরা এই যে এর ফালছি। ও মায়া গো মায়া, কয়দিন পরে দেখি গাছ হয়ে পড়ছে। ও আল্লাহ, সেই দিন গিয়ে দেখি পাবদা গাছ দিতে পাবদা ধরছে।
তোমার গাছে ফল হইছে এই কথা কনের লেগে তুমি আমার ডাইকা লইছো?
আরে মায়া, অতক্ষণ তো কইছি, তুই ওকে নিজের চোখ দিয়ে অত বড় বড় পাবদা দেখবি।
আরে কি কও তুমি, আমার জামাই এনে ভিটকে পড়ে রইছে, আমি এখন পেঁপে গাছ দেখতে যাম।
আরে জামাই তো ফিট খাইছে, এত কতদিন পরে উঠবই, জামাই উঠাইব নে, তুই আ।
আম্মা কি যে করো না তুমি, পুরা পাগল।